বাংলাদেশ থেকে কিন্তু এখন না, আর ভিসা লাগিয়ে দেব আমি আপনাকে ভিসা দিয়ে দেবো একদম 100% ভিসা হওয়ার পর টাকা, এর আগে কোনো টাকা নাই। কত দালাল আছে যাদেরকে আপনারা টাকা দিবেন আর তারা টাকা নিয়ে চলে যায়। এই কারণে আপনি আমার সাথে যোগাযোগ করেন, আর আপনি ভিসা বুঝে পাওয়ার পর আপনি টাকা দেন, লেনদেন করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের জন্য দারুণ কিছু খুশি সংবাদ দেব। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাকে ভিসা আগে কোনো টাকা দিতে হবে না, ভিসা হওয়ার পর টাকা দিতে হবে। আপনার ভিসা হয়ে যাবে, আপনি কাজে জয়েন করবেন, আপনি কাজটা সবকিছু কমপ্লিট করবেন, তারপরেই টাকা দেবেন, এর আগে টাকা দেওয়ার দরকার না। আর ভিসা লাগিয়ে দেব আমি আপনাকে ভিসা দিয়ে দেবো একদম 100% ভিসা হওয়ার পর টাকা, এর আগে কোনো টাকা নাই। সো বন্ধুরা, আমাদের কাছে যে যে কাজগুলো বর্তমানে আছে এগুলো আমি আপনাদেরকে বলি। আমাদের কাছে বলদিয়া ক্লিনার এবং কি ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদেরকে মানে হাই স্যালারিতে চাকরি দিয়ে দিতে পারবো। অ্যামাজন নুল ডেলিভারিতে আপনারা যদি চাকরি করতে চান তাহলেও আপনারা পাবেন। সাইকেল দিয়ে যদি আপনি নুন ডেলিভারিতে জয়েন করতে চান তাহলেও কিন্তু আপনি করতে পারবেন। 3 মাস পর কোম্পানি আপনাকে লাইসেন্স বানিয়ে দিবে, সো লাইসেন্স কোম্পানি বানিয়ে দিবে, তবে স্যালারি থেকে কিন্তু আপনার লাইসেন্সের টাকা কেটে নেবে। আর বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে, আমি নাম্বার উল্লেখ করে দিব ভিডিওতে বা ডিসক্রিপশন বক্সে, আপনি ওইখান থেকে দেখে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তবে এই এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু এখন আমরা কোনো ভিসা বানাচ্ছি না বা ভিসা হচ্ছে না, শুধুমাত্র দুবাইতে যারা কিনা ক্যান্সেল অবস্থা আছেন তাদের জন্য কিন্তু এই সুযোগগুলো আছে। মানে অনেক বাংলাদেশি ভাই কিন্তু ক্যান্সেল করে কিন্তু অনেক বিপদে আছেন, তাদের জন্য এই সুযোগটা আমরা চালু করছি। আর এখন কিন্তু অনেক বেশি দালাল কিন্তু আপনার বেরি হয়ে গেছে, যাদের কিনা আপনি টাকা দিবেন আর তারা টাকা নিয়ে চলে যাবে, ভেগে যাবে। তো এই কারণে কিন্তু আমি এই বিষয়টা শুধুমাত্র আমাদের বাংলাদেশি ভাইদের জন্য কিন্তু এই সিস্টেমটা চালু করছি যে আপনি ভিসা আগে বুঝে পাইবেন, তারপরে আপনি টাকা দেন, আর আমি আপনাকে দিয়ে দেবো, এজেন্সির নাম দিয়ে দেবো, সবকিছু দিয়ে দেবো। আমি জাস্ট আপনাদের হেল্প করার স্বার্থে কিন্তু এই উদ্যোগটা নেই আর কি, যেন আপনি প্রতারিত না হন, আপনি যেন টাকা কাউকে আগেই দিয়ে যেন আপনি প্রতারিত না হন। আপনারা জানেন যে দেরার ভিতরে কত দালাল আছে যাদেরকে আপনারা টাকা দিবেন আর তারা টাকা নিয়ে চলে যায়। এই কারণে আপনি আমার সাথে যোগাযোগ করেন, আপনার ক্যান্সেল ভিসা হয়ে থাকলে অবশ্যই আপনার ভিসা লাগাতে পারবেন ফ্রি জোন কোম্পানিতে। আর আপনি ভিসা বুঝে পাওয়ার পর আপনি টাকা দেন, লেনদেন করেন, এর আগে লেনদেন করার দরকার নাই। সো আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিও এইটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে আবারও দেখা হবে।